কেই বা জানতো আমার সাথে এরকম হবে। আমাদের প্ল্যানের আগেও সৃষ্টিকর্তার একটা প্লান থাকে, যেটা আমরা মাঝে মাঝে ভুলে যাই। আর কল্পনা ছিল অন্যরকম আর হয়ে গেছে অন্যরকম। আমি তো ভাবতেই পারি নাই যে আমার সাথে এরকম হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগে সবাইকে স্বাগতম। এটা ছিল গতকালের একটা ভিডিও, মানে গতকাল রাত্রে থেকে আমার এত পরিমাণ দাঁতে ব্যথা যেটা আমার কল্পনারও বাহিরে ছিল। মানে আমি ভাবছি সকালে ঘুম থেকে উঠবো, সব কাজ করব, তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করবো, এরকম আমার একটা প্ল্যান ছিল। কিন্তু রাত্রে থেকে এত পরিমাণ ব্যথা কি আর বলবো। তাই দুপুরে খাওয়া দাওয়া করে একদম ডাক্তারের কাছে চলে আসি। যেহেতু আমি 3 মাস আগেও আমার দাঁতটা একদম করছিলাম, একদম মানে চিকিৎসা নিয়েছিলাম, কিন্তু তখন মোটামুটি ঠিকই ছিল। কিন্তু হঠাৎ করে এত পরিমাণ ব্যথা কি আর করবো। ডাক্তার অনেক কিছু বললো যে ইনফেকশন হয়েছে, ওখানে একটু ড্রেসিং করে দিল, বললো যে আবার 4 দিন পরে আসতে। এই তো ওখান থেকে বের হয়ে তারপর হচ্ছে মেহেরিশকে নিয়ে একটু আমরা রিসম্যানে গিয়েছিলাম ওখানে কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু গিয়ে তেমন কিছু পছন্দ হলো না। তারপর মেহেরিশের বাবা এখান থেকে একটা পারফিউম নিল, তারপর নিয়ে আমরা চলে আসলাম। আসার পথ হচ্ছে এরকম চেতুই পিঠা দেখতেছিলাম, তাই বললাম যে একটু চেতুই নিয়ে যাই। এখান থেকে আসার সময় 3 পিস তেঁতুই নিয়ে তারপর চলে আসলাম বাড়িতে। আসি হচ্ছে এটা পরের দিন সকালে সকালে ঘুম থেকে উঠে তারপর হচ্ছে বিছানাগুলো ঠিক করে নিচ্ছিলাম। আর দাঁতে এত পরিমাণ ব্যথা হয়েছে, মানে মুখে কোনো মতে মানে হাতই দিতে পারছিলাম না, মানে এই পাশে মানে আমার হচ্ছে বাম পাশে ব্যথা হয়েছে, বাম পাশ ধরে এত পরিমাণ ব্যথা হয়ে গেছে মানে কল্পনার বাহিরে। তাও সকাল সকাল একটু দেরি করে ঘুম থেকে উঠছি, মানে ব্যথার কারণে একটু জ্বর জ্বরে আসছে দেখে একটু দেরি করে ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে একটু পরিষ্কার করতেছি, আর ওদিকে আমার মেয়ে তো দরজার কাছে দাঁড়িয়েছিল, ওর কিছু হইলে মানে একদম জেদ করে, কি আর বলবো। এত রুম টুম গুছিয়ে তারপর হচ্ছে চলে আসলাম নিচে। যে দাঁতে ব্যথা মানে কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না, তাও তো রান্না বান্না করতেই হবে। তাই হচ্ছে সকাল সকাল বাজার করে নিয়ে আসে এখানটায়। আমি একটু দেখতেছিলাম কি কি বাজার করে নিয়ে আসে। আর গতকাল রাত্রে আমি একটু বলছিলাম যে পাঙাশ মাছ আনার জন্য, কিন্তু এখানে অত বড় পাঙাশ মাছ পায় নাই, তাই একটা নিয়ে আইসে, মানে বেশি ওজনের না, একটু কমই ছিল। তাই বললাম যে আছে, তাই অনেক মানে একটু খেতেও মন চাচ্ছিলো পাঙাশ মাছ। আর এখানে হচ্ছে কি জানি একটা মাছ নিয়ে এসে, আমি মাছটার নাম জানি না। আর এদিকে হচ্ছে ভাবলাম আজকে লাউ দিয়ে পাঙাশ মাছ রান্না করি। আর লাউটা এত সুন্দর ছিল, অনেক কচি ছিল, মানে ধরার সাথে সাথে মানে একদম ভেঙে যাচ্ছিলো, এত কচি ছিল। আর আমি কাটাকাটি করতেছিলাম, আর এরা হচ্ছে চলে আসে। আমার তো এদেরকে দেখলে খুব ভয় লাগে, আপনাদের কাদের কাদের ভয় লাগে এদেরকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো তারপর ওনারা চলে গেল। চলে যাওয়ার পরে হচ্ছে আমি একটু মানে আর অন্য যে মাছটা ছিল তার জন্য একটু সবজি কেটে নিচ্ছিলাম। এখানে হচ্ছে ফুলকপি, আলু আর সিম দিয়ে হচ্ছে ওই মাছটা রান্না করব। কি জানি মাছ বললো আমার শাশুড়ি, আমি তো ভুলে গেছি কি জানি মাছ ওটা, কি জানি বললো মনে আসছে না। আর ওই মাছটা রান্না করব এই 3টা সবজি দিয়ে, তাই কেটে নিলাম। এই তো চলে আসলাম চুলার পাড়ে। গতকাল হচ্ছে আমি চুলাটা লেপে দিয়েছিলাম, চুলাটা এত পরিমাণ নোংরা হয়েছিল তাই গতকাল লেপে দিয়েছিলাম, তাই সেটা আর আপনাদের সাথে ভিডিও করা হয় নাই, তাই শেয়ার করতে পারলাম না। আর এদিকে হচ্ছে আমি সেই মাছটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম, ভেজে হচ্ছে ভুনা মানে সবজি দিয়ে রান্না করব।
আর এদিকে হচ্ছে পাঙাশ মাছটা রান্না করার জন্য প্রথমে হচ্ছে আমি মশলাগুলো একদম কষিয়ে নেব। মাটির চুলায় রান্না করতে তো ভালো লাগে, কিন্তু হাতে এত পরিমাণ কালি ভরে কি আর বলবো। রান্না করতে তো ভালো লাগে, রান্নাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু হাত পায়ে অনেক কালি ভরে, যেটা আমার ভালো লাগে না। একটু পরে পরে গিয়েই শুধু আমি হাত ধুই। আগে বাবার বাড়িতে মাকে দেখতাম রান্না করতো, মাকে বলতাম যে এত কালি কিভাবে তোমরা রান্না করো, আর এখন রান্না করতে এসে বুঝতেছি কি জন্য এত কালি ভরে। তাও যেই হোক রান্না তো করতে হবে, তাই আমি হচ্ছে তিন চুলায় রান্না করে দিয়ে মানে বসিয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে মানে ছোট দিন আর তাড়াতাড়ি দিন চলে যাচ্ছে, তাই হচ্ছে মানে ভাবলাম যে তিন চুলায় রান্না বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিয়েছি, আর ওই তেলে হচ্ছে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপি হালকা ভেজে মানে তরকারিতে দিলে অনেক মজা লাগে, খেতে ভালো লাগে। তাই হচ্ছে ফুলকপিগুলো ভেজে নিচ্ছিলাম, আর মাছগুলো ভাজা হয়েছে দেখে উঠিয়ে নিচ্ছিলাম। কে কে এরকমভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমভাবে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। ফুলকপি আর আলু দিয়ে যদি ঝোল করা হয় মাছের, ওটাও খেতে ভীষণ মজার হয়। এই তো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে এখানে আলু আর সিম দিয়ে দিলাম। সিমটা দিয়ে আলু আর সিম দিয়ে আগে হচ্ছে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর সেখানে মাছ আর ফুলকপিগুলো দিয়ে দেব, দিয়ে হালকা একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আর ওই যে বললাম না আমার দাঁতের সমস্যা, মানে আজকে সারাদিন আমি রান্না করতেছি আর দাঁতে ব্যথা করতেছে, আমার যে কি খারাপ লাগতেছে, তাও তো রান্না করতেই হবে। কিন্তু যেই তরকারি আমি একটু টেস্ট করতে চাচ্ছি, ঝাল হয়েছে না কিনা লবণ হয়েছে, কিন্তু আমি কোনো টেস্টই বুঝতেছিলাম না, কারণ আমার পুরো মুখে ওষুধের একটা গন্ধ হয়ে গেছে দেখে আমি কোনো মানে স্বাদই বুঝতেছিলাম না। যাই হোক তাও রান্না করছি, অমনি যা বুঝছি তাও রান্না করছি, কিন্তু দাঁতের ব্যথায় আমি থাকতেই পারতেছিলাম না, কোনো কিছু আমি চাবাইতেই পারতেছি না, এত পরিমাণ ব্যথা হয়েছে। আর 4 দিন পরে আবার যাইতে বলছে, দেখি এখন 4 দিন পরে গিয়ে কি বলে। আমার তো খুব ভয় লাগে, মানে ডাক্তার বলছে দাঁতটা ফেলে দিতে, আমার তো খুবই ভয় লাগে ওইসব যন্ত্রপাতি দেখলে, আমার খুব ভয় লাগে। যাই হোক যখনই মানে আমার দাঁতে হাত দেয় আমি তো চোখ বন্ধ করে থাকি, আমার খুব ভয় লাগলো ওগুলো দেখতে। এখন দেখা যাক 4 দিন পর যায়, তারপর ডাক্তার কি বলে তার উপর ডিসিশন নেবো, মানে দাঁত ফেলে দেবো না রাখবো, সেটা হচ্ছে ব্যাপার। কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমি সবজিটাও মানে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে একটা ভাজি করে নেবো, এখানে ফুলকপি, সিম আর আলু দিয়ে একটা ভাজি বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমার মাছটাও হয়ে গেছে, উপর দিয়ে একটু শৈলা পাতা ছিটিয়ে দিলাম, এটা দিলে অন্যরকম একটা স্বাদ লাগে, সেটাও দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার পাঙাশ মাছের তরকারিটাও হয়ে গেছে, উপরে একটু মাছটাও দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা টেনে আসলে এটাও নামিয়ে নেব। আর মাটির চুলায় রান্না করলে তো এমনিতেই অনেক মজার হয়, যারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা তো জানেন না যে কীরকম মজা হয় মাটির চুলায়। মাটির চুলায় রান্না করলে সত্যি অনেক মজার হয়। এদিকে হচ্ছে আমার ভাজিটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো কাছে বসেছিল, ওর একটার পর একটা কথা, আম্মু এটা কি ওটা কি, ও বসে বসে আলু খাচ্ছিল। আমি বলছিলাম যে খাও খাও, ও খাচ্ছিল আর বলতেছিল আম্মু এগুলো কি, বা আমি বলতেছিলাম ভাজি। তো মেয়ের সাথে গল্প করতেছিলাম। আর আমার মেয়ে গতকাল আমার সাথে গিয়েছিল ডাক্তারের কাছে, মানে দেখছে আমার ডাক্তার আমার দাঁতই করতেছে, সে কি কান্না, মানে তার কান্না দেখে কি মানে খুব ভয় পাইছে যে আম্মুকে কি না কি করে।
এই তো সব কিছু রান্নাবান্না শেষ করলাম, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সব কিছু শেয়ার টেয়ার করলাম। আর আমার দাঁতের যে অবস্থা, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার ব্যথায় আর মানে থাকতেই পারতেছিলাম না, এত পরিমাণ ব্যথা করতেছে। রান্না শেষ, এরপর হচ্ছে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, চুলার পাড়টা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আর গেলে একটু চিতই পিঠা বানাবো, আমার খুবই একটু ঝাল ঝাল করে চিতই পিঠা মানে খেতে ইচ্ছে করতেছে, তাই ভাবলাম যে বিকেলবেলা বানাবো। এই তো আজকের মতো রান্নাবান্না শেষ। সবাই একটু আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই তো সব কিছু মিলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।